ও বুড়িমা, ও বুড়িমা, বুড়িমা একটিবার দেখা মা, ও বুড়িমা, ও বুড়িমা রে, বুড়িমা।
তাড়াতাড়ি চলো। কি করছেন, কি কান্নাকাটি করছেন কেন? তাড়াতাড়ি চলো। কি হচ্ছেটা কি, কান্নাকাটি করছেন কেন? আপনি এখানে বসুন, এখানে কান্নাকাটি করবেন না।
আচ্ছা, হাতে ধরি, দুটি পায়ে পড়ি, মোর কথা একটু শুনি।
এই কেয়া, যাও পেশেন্টকে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, মোর বেটি সমান, হ্যাঁ বুড়িমা, বুড়িমা, ও বুড়িমা, বুড়িমা রে, ও বুড়িমা। আচ্ছা বুড়িমা, বাঁচবে তো, বাঁচবে। ও বুড়িমা, বুড়িমা।
কি আশ্চর্য, এক্ষুনি বলবো কি করে? আগে ডাক্তারবাবু দেখুক, চেক আপ হোক। আর বাঁচবে না কেন? সামান্য অ্যাক্সিডেন্টে কি কেউ মরে যায়?
না না, সামান্য অ্যাক্সিডেন্ট তো হয় নাই, দুদিক থেকে দুটো গাড়ি এসে সে এমন যদি ধাক্কা মারি দিল মোর বুড়িমার, মোর বুড়িমার মাথাটা ফাটি গেল, ফাটি গেল, বুড়িমার মাথা দিয়ে কত রক্ত।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনি বসুন, আপনি বসুন, কান্নাকাটি করতে হবে না, আপনি এখানে বসুন, যা খবর হবে আমরা আপনাকে জানাবো।
দাঁড়িও মা গো, ও দাঁড়িও, ও ও বুড়িমা।
বাড়ির লোক আছে বলছিলেন, কোথায়?
ঠাকুর, ঠাকুর,
আপনি কি পেশেন্টের গার্জেন? ও তো বিবাহিত, তাহলে ওর হাজবেন্ডের নাম কি?
একজন একটা খবর দিতে পারেন? খবর
দিন, নাম্বার দিন।
না, নাম্বার মোর কাছে নাই। নাম আছে অনন্য বোস, উনি ডাক্তার, উনি ডাক্তার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মোর বিটি যার অ্যাক্সিডেন্ট হয়েছে, মোর বিটি ও ও ও ডাক্তারি পড়ে, নিজে ডাক্তারি পড়ে, যেটিতে ডাক্তারি পড়ে, যে কলেজে, সেই কলেজে উনি পড়ান, শিক্ষক।
আচ্ছা, তাহলে তো ওর মোবাইলে ওনার নাম্বার পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যেতে পারে, অনেকক্ষণ ধরে কথা কয় তো, হ্যাঁ অনেকক্ষণ ধরে কথা কয়, পাওয়া যেতে পারে, পাওয়া যেতে পারে। মোবাইল এটাই ছিল তো, মোবাইল এটাই ছিল। এই এলা নাম্বার আছে, হ্যাঁ দেখেন তো নাম্বার।
ডক্টর অনন্য বোস, তাই তো?
অনন্য বোস, অনন্য বোস। আচ্ছা ওই একটা কথা কইতে চাই।
পেয়েছি, ডক্টর অনন্য বোস পেয়েছি।
আচ্ছা দেখেন দেখি ফোন করে দেখেন, ওই একটা কথা কইতে চাই, মোর বেটি বাঁচবে তো, মরে যাবে না তো, বাঁচবে তো?
দেখুন, আমরা তো ডাক্তার নই, আমরা পুলিশ। ডাক্তার বুঝবে পেশেন্টের কোথায় কি লেগেছে না লেগেছে। ঠিক আছে, আপনি বসুন, আমি ফোনটা করে আসছি।
আচ্ছা দেখেন তো।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, আমি কি ডক্টর অনন্য বোসের সঙ্গে কথা বলছি?
হ্যাঁ বলছেন, আপনি কে বলছেন?
আমি থানার ওসি বলছি, প্রমিত দাস।
ও, এই নামে তো আমি কাউকে।
না, চেনার কথা নয় আমাকে, আসলে আপনাদের বাড়ির কারুর একজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আমি আপনাকে ফোন করছিলাম।
আমার বাড়ির কারো অ্যাক্সিডেন্ট? কার কি হয়েছে বলুন তো? কি নাম, কার অ্যাক্সিডেন্ট হয়েছে,
আপনি ইমন মুখার্জি বলে কাউকে চেনেন?
কি হয়েছে মনে? সে এখন কোথায় আছে?
আমরা তাকে মেডিকেল কলেজে নিয়ে এসেছি, তার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
আর আমিও তো ওই হসপিটালেই আছি। আপনারা কোথায়? আর ইমনও তো এখানকার যে মেডিকেল কলেজ আছে তার ছাত্রী।
আমরা এমার্জেন্সির সামনে আছি। আপনি যদি ওর বাড়ির লোক হয়ে থাকেন তাহলে আপনি চলে আসুন, আর যা যা করণীয় সেটা করে নিন, আর আমরাও আমাদের তরফ থেকে যা যা করণীয় করে দিচ্ছি। ঠিক আছে?
ঠিক এটাই আমি ভাবছিলাম, এরকমই কোনো দুর্ঘটনা ঘটে যাবে। এই জন্যই আমি রণকে সাবধান করেছিলাম। ইমন কি আর চলে যাচ্ছিল? অথচ ওর তো কথা ছিল চলে যাওয়ার আগে আমাকে একবার খবর দেওয়ার। আমি তো স্টেশনে যাব ভেবেছিলাম, রাস্তায় বেরিয়ে কি এদের বিপাক? না না, যত রকমভাবে সম্ভব, যেভাবে সম্ভব ইমনকে বাঁচাতে হবে। তার জন্য যা যা করণীয় সব করতে হবে। ইমন এভাবে চলে যেতে পারে না, ইমনের মারাত্মক কিছু হতেই পারে না। যেভাবেই হোক ওকে বাঁচিয়ে তুলতে হবে, যেভাবেই হোক।
একই ঘরে থাকিস, অথচ একটা মেয়ে সকালবেলায় কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে গেল, অথচ এটা তো জানার কথা ছিল না বলছিস।
হ্যাঁ বলছি, আমার জানার কথা ছিল না। দেখো, কার মনে কি আছে সে যদি মুখ ফুটে না বলে তাহলে তো আমার জানার কথা নয়, তাই না?
হ্যাঁ, কিন্তু কেন বলছে না? ইমন তার মনের কথা তোকে কেন মুখ ফুটে বলছে না? কেন তুই তার মনের কথা জানতে পারছিস না? এ প্রশ্ন নিজের মনে জাগেনি?
না জাগে নেই তো। এখন কেউ যদি তার মনের কথা আমাকে বলতে না চায়, সে আর না করে, আমি কি তাকে জোর করে বাধ্য করবো নাকি? তা তো করা যায় না।
আচ্ছা, তুমি শুধু শুধু রণকে অ্যাকিউজ করছো কেন? ইমন তো কদিন ধরে কারোর সঙ্গে কোনো কথা বলছে না, একেবারে একেবারে ভীষণভাবে নন কোঅপারেট করছে। এই তো সেদিন সকালবেলা যেদিন আমি জল খাবার বানালাম, আমি নিজে ঘরে গিয়ে ওকে ইনভাইট করলাম, ও তো পরিষ্কার আমার মুখের ওপর বলে দিল যে ওর টেস্ট পর্যন্ত করার সময় হবে না নাকি। And she did it. নিচে নামলো, আমাকে ইগনোর করে খাবারটাকে টেস্ট না করে বেরিয়ে গেল। আমি ওকে ঘরে গিয়ে ইনভাইট করলাম, রিকোয়েস্ট করলাম, ওকে আমাকে অনার করলো? করলো না তো। তুমি আমায় বলেছিলে এবং আমি সে কথা মেনেও নিয়েছিলাম যে বাড়ির বড় বউ হিসেবে আমার উচিত সকলকে ভালো রাখা, আনন্দে রাখা, সুখে রাখার চেষ্টা করা। এ কথাও তুমি আমায় বলেছ যে আমি বড় বলে দায়িত্ব অনেক বেশি আমার, সে কথাও আমি স্বীকার করেছি। কিন্তু এই কথাটা যদি ইমন অ্যাকসেপ্ট না করে তাহলে?
তাহলে বুঝতে হবে তোমার চেষ্টায় ফাঁকি ছিল। আমি তো তোমায় জোর করে কিছু করতে বলিনি রূপকথা।
আমি বলছি তোমার যদি নিজের মন থেকে স্বতঃস্ফূর্তভাবে এ বাড়ির সবার জন্য যদি ভালোবাসা সহানুভূতি আসে, যদি তাই দিয়ে সবাইকে তুমি আপন করে নিতে পারো, তাহলে সেটা করো। যদি কোনোদিন তুমি এই বাড়ির সবাইকে তোমার কাছের মানুষ করতে পারো, তুমি নিশ্চিত করে জানবে আমিও সেদিন তোমার কাছের মানুষ হয়ে যাব।
মেয়েটা বাড়িতে কাউকে কিছু না বলে কোথায় চলে গেছে তার জন্য রূপকথাকে দোষ দিচ্ছিস কেন? ওর কি দোষ? ও কি করেছে? ও কি যেতে বলেছে? না আমরা কেউ ওকে যেতে বলেছি বাড়ি থেকে? দেখ, ওই অনন্যর বাড়িতে গিয়ে হয়তো বসে আছে কিংবা অন্য কোথাও গেছে।
কখনো যায়নি, গেলে ভানুকে সঙ্গে নিয়ে যেত না।
যেখানে গেছে যাক, আমি ওর কোনো খোঁজ পেতে চাই না। বেরিয়ে গিয়ে বুঝুক, নিজে দেখুক দুনিয়াটা কতটা কঠিন। এতদিন এই বাড়ি ছত্রছায়া ছিল, সবকিছু হাতের কাছে পেয়ে গেছে আয়েসে, তাই বুঝতে পারেনি।
মেয়েটা যখন বাড়ি ছেড়ে চলেই গেছে তখন তার এই সমস্ত কথার কোনো দরকার নেই। মেয়েটা খারাপ, বাড়ির কারোর সাথে বনিবনা হয় না। সেই মেয়েটাই যখন বাড়িতে নেই তখন তাকে নিয়ে এত কথা বলার কি আছে? এবার তোমরা সবাই নিশ্চিন্তে থাকো। বাচ্চা, তুমি বা এত কথা বলতে যাচ্ছ কেন? কোনো কথা বলার দরকার নেই তো, কিচ্ছু কথার দরকার নেই।
হ্যাঁ, মেয়েটা তো একের পর এক অন্যায়ই করেছে। এই আমাদের বাড়ির সবাইকে ভালো রাখতে চেয়েছে, অন্যায়। মেজেঠুর জীবনে যে শখটা পূর্ণ হয়নি সেই শখটা পূর্ণ করবে বলে ও নিজের স্কলারশিপের টাকা দিয়ে হারমোনিয়াম কিনে এনেছে, আরও বড় অন্যায়। বাড়ির সবাইকে যারা কোনোদিন ঘর ছেড়ে বেরোয়নি নিয়ে গিয়ে বড় রেস্তোরাঁতে খাইয়েছে, অন্যায়। ছোটদাভাই বাড়ির ছেলে, ছোটদাভাই চলে গেলে বাড়ির বয়স্কদের কে দেখবে এই আশঙ্কা নিয়ে ছোটদাভাইয়ের অফিসে গেছিল। তাও এই জন্য যে ছোটদাভাইয়ের বস ওকে স্নেহ করে, আর সেইভাবেই ছোটদাভাইয়ের যাওয়াটা আটকেছে। অন্যায় করেছে, ভুল। তারপরে আজকে বড়দাভাইকে খুঁজে পাওয়া, রূপকথাদির নতুন জীবন শুরু করা, এই সাজসজ্জা, সমস্ত কিছু তো ভুল। ওর দান, এই এত দান নেওয়ার ক্ষমতা, এটা কারই বা থাকে বলো? এগুলো তো ভুল, ঠিক না।
কি হলো, চুপ করে আছো কেন? কিছু বলো।
ওই শুরু হয়ে গেল। ওই তো এমনের নামে মোটে কিচ্ছু বলা যাবে না, অমনি তোমার গা করে জলে পুড়ে শেষ হয়ে গেল, তাই নাকি?
না বজ্জেটি, আমার গায়ে আর জ্বালা পোড়া করে না, কারণ আমি বুঝে গেছি ইমনকে বোঝা খুব শক্ত কাজ, সোজা নয়। হ্যাঁ, ইমন একটু বেশি রেগে যায়, ইমন দু একটা কাজ ভুল করে করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, ওই ছোটোখাটো দু একটা কাজ ভুল করে ফেলে, দেখলি তো পাহাড়ে গিয়ে।
ইমন সেদিন অন্যায় করেছিল ছোটদা ভাই, কিন্তু তুই একটু ভালো করে ভেবে বলতো যে তার আগে তোরা ওর উপর হাজার গুণ বেশি অন্যায় করিসনি? মানে তোরা সবাই মিলে ওর উপর হাজার গুণ অন্যায় বেশি করেছিলি বলেই কি ওই অন্যায়টা করতে বাধ্য হলো? আমি বলছি নিউট্রালি, একটু নিরপেক্ষভাবে ভেবে বল। দেখ, আমি আজকেও তোর ছোট ভাই, আজও তোকে আগের মতোই শ্রদ্ধা করি, তুই আমার কাছে আজও আইডল। আমি তো ছোট, আমি এর থেকে বেশি কিছু তোকে বলতে পারবো না, চাইও না। তুই
কুসুম দোলা, কুসুম দোলা।